ভারতবর্ষে হিন্দু ভাইয়েরা মুসলিম ভাইদের প্রতি কিভাবে নির্যাতন করতেছে। মসজিদে নামাজ পড়তে গেছে, মসজিদের ভিতর গিয়ে তাদেরকে ইচ্ছা মতো মায়ের, হাতের মধ্যে তক্তা দিয়ে মাথার মধ্যে বাড়ি, যা ইচ্ছা তাই করতেছে মুসলমানদেরকে এই হিন্দু ভাইয়েরা। আমি শুধু একটা কথাই বলতে চাই হিন্দু ভাইদের উদ্দেশ্যে, আপনারা যে দুর্গা মা দুর্গা মা করেন না, দুর্গা মায়ের পায়ের নিচে আপনার অসুর দেখেন না, এই অসুরটা কি আর দুর্গা মাটা কি? যেহেতু আপনারা দেখতেছেন ওইটা একটা মাটির মূর্তি, কিন্তু ওইটা আপনার নিজের ভিতরেই করতে হবে, জাগ্রত করতে হবে। আপনার দেহের ভিতরে অসুর বাস করতেছে হিন্দু ভাই, আপনাদের দেহের ভিতরে অসুর বাস করতেছে। নিজের দেহটাকে দুর্গায় পরিণত করুন, তা না হলে অসুর এই সমস্ত কাজ করবে, আপনারা মুসলমান মারবেনই, কারণ আপনাদের ভিতরে অসুর জাগ্রত। দুর্গা মাকে প্রতিষ্ঠিত করুন। আপনারা তো হিন্দু সম্পর্কে কিছু বোঝেনই না, আপনারা হিন্দু সম্পর্কে কিছু বোঝেন না। দুর্গা মায়ের পায়ের নিচে যেমন অসুর কি করতেছে, ওইটাকে বধ করতেছে বা ওটাকে মারতেছে, ঠিক সেরকম আপনাদের দেহের ভিতর অসুর আছে, আপনাদের দেহের মধ্যে দুর্গা মাকে জীবিত করুন। তা না হলে আপনারা এই সমস্ত অপকর্ম করতেই থাকবেন, কোনো পরিবর্তন আসবে না। মুসলমানের ভিতরে যেমন খান্নাসরূপী শয়তান আছে, ওইটাকে তাড়িয়ে দিতে হয়। আপনাদের দেহের মধ্যে অসুর আছে, ওইটাকেও তাড়িয়ে দিতে হয়। আপনাদের দেহের মধ্যে মা দুর্গাকে জাগ্রত করুন, তা না হলে আপনারা খুব খারাপ দিকে যাচ্ছেন। আমি কোনো জাতপাত দেখে বললাম না, কারণ আমি জাতের ভেদাভেদ।